ভারতীয় ষড়যন্ত্রের প্রতিবাদে ঢাকা উত্তাল March to Indian high commissioner. দর্শক, আপনাদের সকলকে স্বাগত প্রজন্ম 24 ফেসবুক লাইভের সঙ্গে রয়েছি আমি মশিউর রহমান মহিন। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভারতীয় হাইকমিশন ঘেরাও কর্মসূচির ডাক দিয়েছে জুলাই ঐক্য। এখানে শত শত প্রায় সাধারণ জনতা রয়েছে এবং ছাত্র জনতা অবস্থান নিয়েছে ভারতীয় হাইকমিশনার ঘেরাও কর্মসূচিতে। ভারতীয় ষড়যন্ত্রের প্রতিবাদ এবং ফ্যাসিস্ট শেখ হাসিনা সহ দেশের বাহিরে অবস্থানরত সকল খুনিদের প্রত্যাবর্তনের দাবিতে রাজধানী ঢাকায় March to Indian high commissioner কর্মসূচি পালন করেছে জুলাই ঐক্য। দুপুরের দিক থেকে বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে আন্দোলনকারীরা কর্মসূচিতে অংশ নেন। মিছিলগুলোতে একত্রিত হয়ে ভারতীয় হাইকমিশন অভিমুখে অগ্রসর হতে ভারতীয় যে হাইকমিশনার রয়েছে সেদিকে কিন্তু সেই লক্ষ্য অনুযায়ী কিন্তু তারা সামনে অগ্রসর হচ্ছেন এবং সেই চিত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। এবং একই সাথে আমরা দেখানোর চেষ্টা করছি এখানে কিন্তু যেসব ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের বিভিন্ন ইউনিটের কিন্তু যে নেতারা রয়েছেন তারা রয়েছেন এবং একই সাথে বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন স্থানীয় যে সকল জুলাই ঐক্যের ডাকে সংগঠনের সাথে সম্পৃক্ত রয়েছে এবং সম্পৃক্ত ছাড়া বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই তারা অংশগ্রহণ করেছেন এবং সেই চিত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি ভারতীয় ষড়যন্ত্রের প্রতিবাদে জুলাই ঐক্যের ডাকে কিন্তু ঢাকা উত্তাল মার্চ টু ইন্ডিয়ান হাই কমিশনের ঘেরাও কর্মসূচি তারা পালন করছে এবং আমরা এখানে দেখানোর চেষ্টা করছি যে বিভিন্ন জায়গা থেকে কিন্তু ছাত্র সংগঠন, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা অবস্থান রয়েছেন এবং তারা কিন্তু অবস্থান রয়েছে এবং একই সাথে আমরা দেখানোর চেষ্টা করছি বিভিন্ন এরা কিন্তু অবস্থান নিয়েছে এবং এখানে কিন্তু উত্তাল ক্ষণে ক্ষণে আমরা কঠিন অবস্থান এবং সেই চিত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সামনে কিন্তু পুলিশের কঠিন অবস্থান এবং ব্যারিকেড রয়েছেন এবং সেই চিত্র আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভারতীয় হাইকমিশন ঘেরাও কর্মসূচি, কিন্তু এই মুহূর্তে এক প্রকার উত্তেজনাকর পরিস্থিতি রয়েছে।